বাংলাদেশের ইতিহাসে চরম এক নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। বাংলাদেশে ইতোপূর্বে স্বাধীনতার ঘোষক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম সবার কাছেই পরিচিত ছিল। কিন্তু নতুন করে যে বই সংস্কার করা হয়েছে এবং বাংলাদেশের ইতিহাস থেকে যে তথ্যগুলো তুলে ধরা হচ্ছে তার ভিত্তিতে দেখা যাচ্ছে যে স্বাধীনতার ঘোষণাকারী হিসেবে বঙ্গবন্ধুর নাম বাদ দেওয়া হয়েছে। আসলে কি এটা সত্য? আর যদি তাই হয়ে থাকে তাহলে নতুন স্বাধীনতার ঘোষণাকারী হিসেবে বা 1971 সালে যে মহান স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতার ঘোষণাকারী হিসেবে কার নাম সংযুক্ত করা হয়েছে, আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানব। এখন আর বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নন, বদলে গেছে দেশের স্বাধীনতা ঘোষণাকারীর নাম। ভারতের পশ্চিমবঙ্গের একাধিক গণমাধ্যম প্রকাশ করেছে এমন খবর। আনন্দবাজার অনলাইন প্রকাশিত সংবাদে লেখা হয়েছে, বাংলাদেশের ছোটদের নতুন পাঠ্য বই চালু হয়েছে 2025 সাল থেকে। সেখানে দেশের স্বাধীনতার ঘোষণাকারী হিসেবে রয়েছে বিএনপি নেত্রী খালেদা জিয়ার স্বামী জিয়াউর রহমানের নাম। 1971 সালের মুক্তিযুদ্ধের সময়ে তিনি বাংলাদেশের সেনা মেজর ছিলেন। পত্রিকাটি আরও প্রকাশ করেছে, এতদিন বাংলাদেশের পাঠ্য বইতে লেখা থাকতো 1971 সালের 26শে মার্চ বেতার বার্তার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন মুজিবুর। তারপর পাকিস্তানের সেনার হাতে তিনি গ্রেপ্তার হন। বাংলাদেশের নতুন পাঠ্য বইগুলিতে লেখা থাকছে, 1971 সালের 26 মার্চ বাংলাদেশকে স্বাধীন বলে ঘোষণা করেন জিয়াউর রহমান। তারপর 27 মার্চ তিনি আরও একবার একই ঘোষণা করেন বঙ্গবন্ধুর তরফ থেকে। বাংলাদেশের পাঠ্য বইতে মুজিবকে আর জাতির পিতা হিসেবে উল্লেখ করা হচ্ছে না বলেও খবর। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠ্য বইয়ে এই পরিবর্তনগুলি করা হচ্ছে জানায় পশ্চিমবঙ্গের এই গণমাধ্যম। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হয়েছেন শেখ হাসিনা। গণবিক্ষোভের মুখে তিনি দেশ ছেড়ে চলে যান ভারতে। 8ই আগস্ট বাংলাদেশে ক্ষমতায় এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তারপরেই পাঠ্যপুস্তকে পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়। বিভিন্ন ধাপে ধাপে আন্দোলন সংগ্রামের পর 1971 সালে চূড়ান্ত যুদ্ধের মধ্য দিয়ে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে স্বাধীনতা পেয়েছিল বাংলাদেশ। বাঙালি জাতির মুক্তি সংগ্রামে অবিস্মরণীয় অবদান রাখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এজন্য তাকে বঙ্গবন্ধু জাতির পিতা উপাধি দেওয়া হয়। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর যাবতীয় রোষ গিয়ে পড়েছিল তার পরিবারের উপরে। একদিকে প্রাণ ভয়ে শেখ হাসিনা যেমন দেশ ছাড়তে বাধ্য হন, অন্যদিকে আন্দোলনকারীদের রোষ থেকে বাদ যাননি শেখ মুজিবুর রহমানও। ভাঙচুর করা হয় তার মূর্তি। এবার পাঠ্য বই থেকেও বাদ পড়লেন বঙ্গবন্ধু। মূলত ভারতের পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকাতে বড় আকারে এই তথ্যের উপরে বা এই বিষয়ের উপর কিন্তু একটা নিউজ তারা প্রকাশ করেছে, যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম।